এ দেখো মা দুর্গা সাজাবো বলে মহালয়ের জন্য এই টিপটা পড়াতে গিয়ে আমাকে তো মানে মাথা চুল সরিয়ে দিল, ঘুম থেকে উঠে পড়লো। তো যাই হোক এখনো কমপ্লিট হয়নি টিপটা, এই দেখো এতটুকু করে রাখতে পেরেছি। আইলাইনার পরিয়েও তুলে দিতে হয়েছে। এবার একটু আলতাটা পরাই। এই দেখ, এই দেখ, এই দেখ, দেখি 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 দেখি, এই যে ছোট্ট ছোট্ট পায়ে আলতা পরাতে কি আমার কালঘাম ছুটিয়ে দিচ্ছে।
দেখি দেখি দেখি,
এই দেখো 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 দেখো, কুচি বলে ঘুম বলে যে বাচ্চাদের ঘুমালে সাজাবো, কি করে ঘুমালে সাজাবো? আমার মেয়ে তো ঘুমালেও টের পেয়ে যায়।
আলতা পরাতে গিয়ে তো আমার মাথার ঘাম পায়ে ছুটে গেল, এত সুরসুরে লাগছে, পাটা কেমন সরাচ্ছে। কিন্তু আমার তো মানে তাগিদ হচ্ছে ওকে পরিয়েই ছাড়বো আলতাটা। তো যাই হোক একটু বেঁকে যাক তেড়ে যাক, ছোট মানুষ তো। দেখো এখানে চুড়িটা লাল সাদা চুড়ি, মানে শাখা পলা মতন করে পরাবো বলে মা দুর্গার আর কি। তো তার জন্য আবার দেখেছো কপালের টিপটা কি সুন্দর হয়েছে। একটু বিরক্ত হয়ে যাচ্ছিল, একটু দুষ্টুও করছিল, জানো তো ও একটু দুরন্ত, মানে এক জায়গায় চুপ করে বসে না। তা যেইভাবে একটু ঝটফট ঝটফট করে পারছিলাম করিয়ে নেওয়ার, হয়তো পুরো প্রমিনেন্ট হয়নি, কিন্তু যাই হোক মনের মতন করে তো সাজাতে তো পারছি। হ্যাঁ দেখো এখনও তো ও বোঝে না, ওর সাথে অধৈর্য হলেও হবে না আমার, যেহেতু ছোট্ট মানুষ একদম। গত বছরও মহালয়ার আগের দিন এই সুন্দর দুর্গাপুজোটাতে আমাকে ও ভগবান গিফট দিয়েছিল। তো যাই হোক এবছর ওর জন্য ওকে মহালয়ার শ্যুটের জন্যই রেডি করা। তো যেইভাবে যেইভাবে কোনো রকমভাবে প্রি প্ল্যানিং ছিল না। ওর দিদির একটা শাড়ি ছিল, আরও ছিল, অন্যদের দিয়ে দিয়েছিলাম। তো ওই শাড়িটাকে আমি সেলাই করেছিলাম, যে ছোট্টবেলাকার ওর দিদির শাড়ি, সেই শাড়িটাকে সেলাই করে রেখেছি, ওটা পরাবো বলে যে পদকটাও পরানো হয়ে গেছে।
দেখো কত সুন্দর লাগছে আমাদের মামামকে।
এটা কে? তো মা দুর্গার আবার দুধু দেখা যাচ্ছে। ওরে বাবা, থাক
সুন্দর লাগছে।
শোনা তো আমাদের, দেখো তো কেমন লাগছে। এইভাবে করাতে পেরেছি, এখনো ঘোমটাটা দেওয়াতে পারিনি। বলছে না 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 ঘোমটা দেবে না।
আচ্ছা, মা দুর্গা এরকম ভাবে চুল বাঁধে?
হ্যাঁ মা দুর্গা ওড়না দেবে, চুলটা বড় হয়নি তো, সামনের বছর বড় হোক।
আচ্ছা, মা দুর্গার গয়না কিন্তু খুব সুন্দর লাগছে, একদম মা দুর্গার মতন লাগছে। হ্যাঁ হ্যাঁ,
চল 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 চল, বলো একটু রিলস বানিয়ে আসি।
চলো চলো চলো।
তো আমাদের সুন্দরীর লুক তো ক্রিয়েট হয়ে গেছে, দুর্গা এই যে বাইরে চলে এসেছে। কেমন লাগছে কমেন্টস করে কিন্তু বলো সবাই।
এটা বেঁধে দিতে
বসে যাবে তো, বসলে অতটা বোঝা যাবে না।
বাবা।
তো দেখো বাড়ির মধ্যেই ওকে রিলস বানাবার জন্য এখানটা বসিয়ে দিয়েছি। তো ওর সাথে তখন ওকে রিলস বানানোর জন্য আমাকে নাচতে হবে, হাসতে হবে, গাইতে হবে, অনেক কিছু করতে হবে। যাই হোক, বিষয়টা কিন্তু বেশ মজার, মানে আমার ভালো লাগছে যে ওকে আমি ফাইনালি সাজাতে পেরেছি। পুরো প্রমিনেন্ট হোক আর না হোক, আমার কাছে আমার মা দুর্গা বেস্ট। তো তোমরাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দেখো রিলস বানাচ্ছে, বসিয়ে দিয়েছি। ত্রিশূলটার তো অর্ধেক করে ফেলেছে। তো এই যে নিয়ে হয়ে গেছে রিলস বানানো বলে চলে এসেছি। এবার ওর মুখটাকে টিপটাকে ক্লিন করে দেবো। আবার এটাকে টিকলিটা দিয়ে দেখছিলাম কেমন লাগছে, তখন টিকলিটা দিইনি আর চুলও লাগাইনি, তার কারণ হচ্ছে ও রাখবে না, অধৈর্য হয়ে যাবে বলে। এই যে সব একে একে সব কিছু মানে খুলিয়ে দেবো। প্রথমে ওখানে দেখছিলাম যে কোনটা পরালে ভালো হয়। তো যতটা পেরেছি সম্ভব হয়েছে আমি বেশ বিষয়টা উপভোগ করেছি ওকে সাজানোর সময়। ওর দিদি আমাকে অনেক হেল্প করেছে, ক্যামেরাটাও ওর দিদি করেছে। তো দেখো আমাদের লিটিল বেবি দুর্গাকে দেখেছো কত সুন্দর লাগছে, তোমরাও কিন্তু কমেন্টস করে বলো। আমি তো মা আমার কাছে লাগবেই, তো তোমাদের কেমন লাগলো? ও অধৈর্য হয়ে যাচ্ছিল কিন্তু ও সেজেছে বিষয়টাকে, ভাবছি কি একটা ওর সাথে হচ্ছিল। তো তাড়াতাড়ি করে ওকে ক্লিন করিয়ে, তো ছোট্ট মা দুর্গা তো এবার ঘুম পেয়ে গেছে, তাড়াতাড়ি করে ওকে খাইয়ে দাঁড়িয়ে এবার আমাদের ঘুম পাড়িয়ে দিতে হবে।